অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পুষ্টিকর খাবার এবং পড়াশোনা থেকে বঞ্চিত কচি কাঁচা শিশুরা। ত্রিপুরা ধলাই জেলা বালিগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্র সালেমা আইসিডিএস এর অধীন। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বর্তমানে নানাবিধ সমস্যায় ভুগছে। প্রথমত, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে রয়েছে জলের অভাব। জলের দুটো টিউবওয়েল আছে, সেটিও বিকল হয়ে রয়েছে। ফলে আশেপাশের বাড়িঘর থেকে জল এনে শিশুদের খাবার তৈরি করতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। গত প্রায় এক বছর ধরে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রায় পঁচিশ জন কচিকাঁচা শিশুরা রোজ পুষ্টিকর খাবার খেতে পারে না, কারণ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কোনো হেল্পার নেই, যার কারণে গত এক বছর যাবৎ কচি কাঁচা শিশুরা পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হয়ে রয়েছে।
এখানে আমরা এই এক নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জলেরও প্রচুর সমস্যা। যখন ওই ট্যাঙ্কি আছে, এখানে একটা কিতাব বানায় রাখছে টাওয়ারের মতন, এটার মধ্যে সিনটেক্স নাই, বিনটেক্স নাই। এরপরে দেখো কল একটা নষ্ট, হ্যাঁ, আশেপাশে বাড়ি ঘরের থেকে জল আনতেছে, আইনা সেটা ই করে।
স্কুলের মধ্যে কল, ডিপ টিউবওয়েল কল কয়টা রয়েছে?
দুইটা।
চলে?
না, বন্ধ।
সাপ্লাই চলে?
না, বন্ধ।
জল কিভাবে, রান্নার জল কিভাবে আসে, খাওয়ার জল কিভাবে আসে?
ওই তো আশেপাশে বাড়িঘর থেকে আনে, আনে সেটা ইয়ে করে আর কি।
অফিসে এগুলি দেখছে কিনা?
ওই দেখ দেখলে তো এটি ঠিক হইল।
কতদিন যাবত বন্ধ রয়েছে?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যিনি বর্তমান শিক্ষিকা আছেন, তিনিও বেশ কয়েকদিন ধরে নিজের হাতেই কচিকাঁচা শিশুদের খাবার তৈরি করে খাওয়াচ্ছেন, কিন্তু সম্প্রতি রান্না করতে গিয়ে উনারও চোখে সমস্যা হয়, তাই তিনি ছুটিতে আছেন, যার কারণে কচিকাঁচা শিশুরা বর্তমানে পড়াশোনা থেকেও বঞ্চিত হয়ে রয়েছে। জানা গিয়েছে, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য যিনি জায়গা দান করেছিলেন, ওনার দাবি ছিল যাতে ওনার পরিবারের কাউকে অন্তত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির হেল্পার হিসেবে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সেটিও হয়নি, যার কারণে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা ছুটি নিলে কচি কাঁচা শিশুদের পড়াশোনা বন্ধ হয়ে থাকে। এই অবস্থায় সালেমা সিডিপিও কার্যালয়ের কোনো হেলদোল নেই বলে অভিযোগ গ্রামবাসীদের। তাই এই কেন্দ্রটির দিকে সরকারকে নজর দেওয়ার আহ্বান রেখেছেন সকল গ্রামবাসীরা।
সে হলো এই বালিগাঁও এক নম্বর কেন্দ্র, এটা আমি দিয়ে নাই, এই হেল্পার নাই, অঙ্গনওয়াড়ি সেন্টার।
এক নম্বর কি কেন্দ্র? হ্যাঁ,
হেল্পার নাই, এক বছরের উপর রয়েছে।
হুম।
তারপরে এখানে প্রায় পঁচিশ জনের মতো ফুলাফান আছে, এরা পুষ্টিকর খাওয়া হইতেছে না। কিছুদিন যাবত দিদিমণি রান্না করে খাওয়াইছে তাই, তারপরে চোখের সমস্যা হয়েছে, রান্না তাই করে না, এই চলছে। এখানে হেল্পার নাই, এটা তো সরকার দেখবো, বা এখানে জায়গা মালিকের সঙ্গে কী সমস্যা হয়েছে এটাও সরকার দেখবো। আমরা এইটুকু মানে ফুলাফানের পুষ্টিকর খাবার থাকতো।
কতজনের মতো স্টুডেন্ট রয়েছে?
হ্যাঁ, পঁচিশ জনের মতো আছে।
তাহলে ওদের পুষ্টিজাতীয় খাওয়ান কিভাবে এক বছর ধরে চলছে?
এই তো প্রথম অবস্থায় দিদিমণি কিছুদিন রান্না করছে, তারপরে তাই সমস্যা হয়েছে, তারপরে তাই রান্না করতে পারে না। রান্না করতে গেলে পড়া হয় না, পড়া তাইলে রান্না হয় না, এই চলছে আর কি করবো, এইটাই।
হুম।
Bureau report, P B News.
R M painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.